আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন অসহায় মানুষকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
ভালো আছেন। নাম কি?
নাম অন্তরা।
অন্তরা। কে কে আছে পরিবার আপনার?
পরিবারে ছোট আম্মা আছে,
ছোট আম্মা আছে। ভাই বোন কজন আপনারা?
দুই ভাই বোন।
আপনার আপন ভাই বোন দুইজন?
হুম।
আচ্ছা, তো ছোট আম্মার সাথে থাকেন না আলাদা থাকেন?
ছোট আম্মার সাথে থাকি।
কোন জায়গায় গ্রামের বাড়ি?
আমার বাড়ি ঢাকা।
ঢাকায় থাকেন নাকি এখানে গ্রামের বাড়ি?
ঢাকার থাকি, বাড়ি হইল নাটোর সিংড়া।
নাটোরে, নাটোর সিঙ্গারে। আচ্ছা, পড়াশোনা করছেন?
না ভাই, টাকার অভাবে পারিনি।
টাকার অভাব করেন না। কি করেন এখন?
এই যে বাসা বাড়িতে কাজ করি।
বাসায় কাজ করেন। আচ্ছা, আপনার বাবা নাই?
বাবা আছে, বাবা দেখে না। বিয়া করনে যখন বিয়ে করছে আমার মা চলে গেছে, ছোট মার কাছে নিয়ে থাকে, অনেক কষ্টের মাধ্যমে থাকে।
হুম হুম
যেতক্ষণে কাজ করি সেতক্ষণে খাই, নাহলে খাইতে পারি না।
কষ্টের।
অনেক জীবনেই কষ্ট।
এখন কি করতে আসছেন ভিডিওতে?
আমি একজন ভালো মনের মানুষ চাই জীবনে, যে আমার দুঃখে সুখে পাশে থাকবে এরকম মানুষ চাই একজন।
এখন মানুষ পেলে পাশে থাকলে বিয়ে শাদী করে সংসার করবেন?
হুম।
আপনি যেখানে থাকেন সেখানে কেউ পছন্দ করে না, বিয়ে শাদী করতে চায় না?
হুম।
আপনি যেখানে থাকেন সেখানে কেউ পছন্দ করে না, বিয়ে শাদী করতে চায় না?
না ভাই, যৌতুক চাই অতিরিক্ত, যৌতুকের লিগে পারি না।
ও, মানে পছন্দ করে কিন্তু যৌতুক চায়, এই জন্য।
হুম।
আচ্ছা, তো এই যে এখন তো যোগাযোগ ব্যবস্থা কি তাহলে?
এই যে ভাই, যোগাযোগ করতে চাইলে করবো।
নাম্বারে, মোবাইল নাম্বারে বলতে পারবেন নাম্বার?
হুম। না ভাই, তুমি একটু বলে দিও।
আমি বলে দিতাম। আচ্ছা, ঢাকায় যেখানে থাকেন কেউ যদি দেখা করতে আসে তাহলে সেখানে ঠিকানা দিবেন না? যদি কেউ দেখা করতে ঠিকানা দিয়ে দিবেন, তাহলে দেখা সাক্ষাৎ করতে পারবে।
হুম, ঠিকানা দেবো। হুম।
আচ্ছা, তো নাম্বারটা বলতে পারবেন না? আমি বলে দিচ্ছি। হ্যাঁ, আমি বলে দিলাম, আমার সাথে একটু বলেন।
আপনি বলে দেন ভাই।
হ্যাঁ দর্শকের জন্য নাম্বারটা আমি বলে দিচ্ছি, উনি আমার সাথে একটু বলবে।
হুম।
নাম্বার হচ্ছে 017
017 933 49 126।
977 49 126। দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, 01797749126। এটাই হচ্ছে ওনার নাম্বার। এই নাম্বারে ফোন দিলে আপনারা বিস্তারিত সব জেনে শুনে একটা মানুষ ওনার জীবন আসতে পারবে। আচ্ছা, তো আর কিছু বলবেন?
না ভাই, একজন ভালো মনের মানুষও চাই, যে অন্য বুড়ো হোক জোয়ান হোক, আমি একজন ভালো মনের মানুষ চাই, যাতে খারাপ কথা না বলে, ভালোভাবে কথা বলে, এরকম একজন মানুষ চাই জীবনে।
আচ্ছা, ঠিক আছে, ওকে। সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।